এসো হাত ধরি চলে যাই বহুদূর, হাতে হাতে রেখে দেখা হবে সুদিনে। এই হাত হচ্ছে গুরুত্বপূর্ণ অংশ, যার হাত দিয়ে হয় ভালো এবং খারাপ। এখন শিখবো হাতের বিভিন্ন অংশের নাম। হাত, পুরো হাতটা হচ্ছে হ্যান্ড। হাতের তালু, এটা হচ্ছে পাম, পাম হাতের তালু। টুইস্ট, টুইস্ট মানে হাত যখন মুষ্টি করা হয়, টুইস্ট, মুষ্টিবদ্ধ টুইস্ট। ছোট আঙ্গুল লিটল ফিঙ্গার বা পিঙ্কি, পিঙ্কি মানে লিটল ফিঙ্গার। তারপর হচ্ছে রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার যেটা আমরা সাধারণত আংটি পরে থাকি, রিং ফিঙ্গার। তারপর হচ্ছে মিডল ফিঙ্গার মানে মধ্যাঙ্গুলি, মধ্যাঙ্গুলি মিডল ফিঙ্গার। শাহাদত আঙ্গুল, শাহাদত আঙ্গুল যেটা বলে থাকি, এটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, ইন্ডেক্স ফিঙ্গার মানে হচ্ছে শাহাদত আঙ্গুল। বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি দেখাইও না, এটা হচ্ছে থাম, থাম মানে হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। আশা করি বুঝতে পারছেন। তো হাত নিয়ে আর কোনো শব্দ নয়, হাত।